ঘড়িতে এখন 9টা বাজতে 10। গুড মর্নিং বন্ধুরা, নতুন আবার একটি ভিডিও শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন দেখো কোথায় আছি, এখন এসেছি বাবার বাড়ি। কালকে বড় ছেলের ম্যাথ এক্সাম ছিল, ওকে বার করে দিয়ে ছোটোর এক্সাম শেষ হয়ে গেছে, ওকে সঙ্গে করে নিয়ে কালকে বর্ধমান থেকে একটা লোকাল ধরেছিলাম, এখানে এসে পৌঁছেছি আমি 5:30 নাগাদ। তো এই কারণে এসেছি, কালকে বিয়েবাড়ি ছিল, যেতে পারিনি। আর আজকে হচ্ছে রিসেপশান আছে, তো আজকেই যাব, ওই 12টার বাসে যাব। তো ভাবলাম চলো আজকের থেকে নতুন একটি ভিডিও শুরু করি। বিয়েবাড়ি হয়ে গেছে, রিসেপশানের ভিডিও আসবে আজকে। তো চলো তোমরা দেখতে থাকো, I hope ভালো লাগবে। তো ছেলেদের পরীক্ষা হয়ে গেছে, 7 তারিখে আবার বড়র আছে। ওর বাবা বললো ম্যানেজ করে নেবে, তার জন্যই বললো যে বড় ছেলে আর ওর বাবা দুজনেই বললো যে হ্যাঁ যাও, তার জন্যেই এলাম, না হলে আসার ইচ্ছা ছিল না। যাই হোক চলো নতুন একটি ভিডিও শুরু করছি। ঘড়িতে 9টা বাজতে 10, এখন থেকেই ভিডিওটি শুরু করলাম। চলো দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। চলো এখন এবার আমি একটুখানি, মা চলে গেছে, বাবার জন্য একটুখানি রান্না করব। ভাত, আলু মাখা আর ডিম সেদ্ধ করতে দিয়ে দেবে বললো, আর দই তৈরি করে রেখেছে মা, ওই দিয়ে বাবা খেয়ে নেবে। আর তারপরে আমি স্নান করব, একটুখানি বেরোবো, আমার একটু কাজ আছে, তারপরে রেডি হয়ে বেরোবো। চলো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। চলো দিনটা শুরু করি। ঘড়িতে দেখো পুরো 10টা বাজছে। আর এদিকে বাবার জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো, আর একটু পর হলেই হয়ে যাবে। ভাতে দিয়েছি আলু আর ডিম, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত, দই আছে। বাবা বললো কিছু করতে হবে না, চাটনি করা আছে, ব্যাস এই। এদিকে আমি স্নান টানও করে নিয়েছি। তো এখন ঠাকুরকে একটুখানি ধূপ দিয়ে আসি, কারণ মা নেই, একটু ধূপ জল দিয়ে আসি। তো রেডি হই, রেডি হয়ে এখন বেরোবো একটুখানি ব্যাংকে, ব্যাংকে কাজ আছে, ব্যাংক থেকে ঘুরে আসি, তারপরে রেডি হয়ে বেরোবো। তো বন্ধুরা এখন আর আসছি না, একদম সাজুগুজু করে রেডি হয়ে যখন বেরোবো তখন আবার তোমাদের সঙ্গে কথা বলবো। চলো আগে ধীরে সুস্থে কাজগুলো সেরে নিই। তো ঘড়িতে এখন 12টা 10, রেডি হয়ে গেছি। 12:30টায় আমাদের বাস, এই সামনেই চাপবো মোড়ে। তো চলো একদম রাস্তায় আর কোনো রকম ভিডিও করব না, কারণ ছোটোকে নিয়েই যাচ্ছি, বুঝতেই পারছো। একদম বিয়েবাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর এই হচ্ছে আমার লুক, একটু ভালো করে দেখিয়ে নিচ্ছি। এইরকমই সাজলাম, এর বেশি আমি আর পারি না। ব্যাস ঠিক আছে, চলো।
দেখো, এই হচ্ছে বিয়ে বাড়ির প্রীতিভোজের দিনের লুক। আর চেঞ্জ করছি না, একবারে সেই রাত্রেবেলায় আবার চেঞ্জ করব। এই থাকবে। কেমন লাগছে এখন একটুখানি জানিও। দেখো, বাসে চেপে গেছি, 40 মিনিট লাগবে। 40 মিনিটের মধ্যে পৌঁছে যাব। চলো একদম বাড়িতে গিয়ে কথা বলি। চলে এসেছি বিয়ে বাড়ি। এই হচ্ছে বিয়ে বাড়ির প্যান্ডেল। প্রথম আমি এন্ট্রি করছি। আর এখানে দেখো শুভ বিবাহ বলে সুন্দরভাবে লেখা আছে। তো চলো এবার আমরা ভেতরে যাই। দেখিস।
দুয়াতে ধরো, দুয়াতে ধরো, নিচে ধরো।
এই ক্যামেরা, এই ক্যামেরায়।
মুখে স্মাইল কই? বিয়ে বাড়ি হয়েছে তো।
পরে দাও, পরে দাও, পরে দাও। আচ্ছা দেখো, সাইডে লক আছে। আরে সাইডে দেখো লক আছে। থাক, খুলে গেল, নাকেরটা খুলে গেল, নাকেরটা খুলে গেল।
তুমি দিয়ে দিয়েছ? ওইদিকে আসো, লাইন দাও, লাইন দাও। এইদিকে, এইদিকে কাকিমা। অপূর্ব, অপূর্ব, এদিকে তাকাও, এদিকে তাকাও। ঠিক আছে। না, দেনা পাওনা আছে নাকি কিছু?
অল্প অল্প করে।
অপূর্ব, মুখটা বার করে দিয়ে দেখা। একবার লড়িস না, এখন তুলে নি ছবিটা, দিয়ে ঢুকবি। সরো সরো, আমি তুলে নি একবার ছবি। এইদিকে দিদিভাই, একবার এদিকে। লোড়া নিয়ে এখন যাওনি, এখন যাওনি, আমি তুলে নিয়ে দিয়ে যাবো। এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
ওটাই করে ফেল, ওটাই করে ফেল।
বউকে ঘর ঢোকানো হচ্ছে, দেখো।
দেখে আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো।
আরে ফেলো, একটু বেশি করে ফেলো, আর ওর মাথায় রাখো এটা, বউয়ের মাথায় রাখো এটা। তুমি বাহাতে করে ধরো, এটা ধরো বাহাতে করে তোমার বা চলো।
ফেলে ফেলে আসো।
ঢুকবে
কোন ঘরে ঢোকে, কোন ঘরে? ওইখানে নামিয়ে দাও, ওইখানে নামিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, না তুমি নামাবে, তুমি ছেড়ে দাও। হ্যাঁ তুমি নামাবে, হ্যাঁ হ্যাঁ নামিয়ে দাও। এবার তোমরা
ও তো করে দিয়েছে, হ্যাঁ ও করলে খেলা করে। আর ধান পায়, ধান পায় না।
বউ বর ঘর ঢুকে গেছে। এখানে হচ্ছে ঠাকুরের আসনের কাছে কুবির পাতা আছে, মানে এটা হচ্ছে কুবিরের ঘর। তো এখানে কিছু রিচুয়াল আছে, কড়ি খেলা আছে আর ধান মাপা আছে। চলো আমরা একটুখানি দেখে নিই। কড়ি খেলা,
তুমি পুরো কুড়ি ওর হাতে না, সব একসঙ্গে নিচে।
সব সব কুড়ি একসঙ্গে, জায়গাটা খুব কম।
না নিচে পুরো।
কবার হলো? পাঁচবার হয়ে গেছে?
ছবার।
ও নবার হবে।
নবার। নবার মা ওইটা নামাতে হবে না, তুই ওইটা হাতে ধরেই থাক। হ্যাঁ
কতগুলো হলো এবার? কতগুলো হলো?
আমি তো বললাম আমার পরে বুঝতে পারবো, এখন নয়, প্রচুর কষ্ট পাবো।
দেবে ননদরা এসে ঘরে ঝাড় দেবে, একটাও যেন ধান না পড়ে থাকে।
এখন দুবার একবার দেখি যাও।
মা সরাও, দেখেছি শাশুড়িরা আগে চলে গেছে।
এখানে এটা আমার
মানে এমন দুটো ধান তোমাকে ইয়ে পর্যন্ত নিয়ে যেতে হবে, ছামলাতল পর্যন্ত।
উপরে তুলো, নিচে। ও হাতে করে তুলো, হাতে করে।
তিনবার তুলো।
এইসব কবে শেষ হবে এইসব জিনিসগুলো কে জানে?
শেষ হওয়ার পর যেমন আমাদের বিয়ে হয়।
আমাদের
মামা পালিয়ে এসো, মামা পালিয়ে এসো, পালিয়ে এসো।
ঘড়িতে এখন 2:30 পুরো বেজে গেছে। এখানে এসেছি খেতে। এই যে ওইখানে মা বসেছে, ওই যে মা বসেছে, বসেছি। ধরবি নাহলে উড়ে যাবে, ধরো নাহলে উড়ে যাবে হাওয়াতে। চলো খাবারটা খেয়ে নিই। এইখানে ছোটোবাবু এইভাবে কেন? চলো খেয়ে নিই আগে।
বেশি
বসে গেছি খেতে, ডাল, শাক ভাজা, পোস্ত।
ডাল, ভাত, আলু পোস্ত,
এটা কে? এটা কে? এটা কে? কে তুমি? তুমিটা কে? এটা কে? এই যে এত কিছু নিয়েছে, কিচ্ছু খায়নি, দেখেছো? চলো খেয়ে নাও, তারপর আমরা খেলা করব। দাদার হয়ে গেছে খাওয়া, নতুন বউ খেতে বসেছে। দাঁড়াও, না তাকাবে তো একটু। এই যে আমাদের ম্যাডাম কত নিয়েছে, দাদার বিয়ে খাচ্ছে। পুচকি এদিকে তাকাও। আর এই হচ্ছে ভাইয়ের শ্বশুর মশাই, এই যে খাচ্ছেন এখন।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এখানে মা বসে আছে, এই যে মা বসে আছে। বলছি শোনা একবার দেখি, আমি একবার দেখি। এইটা হচ্ছে আমাদের, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় 3টের মতো বাজছে। একটুখানি বসলাম, মানে বসবো না, একটুখানি শুবো, একটু রেস্ট নিই। আর ওই আমাদের পুচকি আর আমার ছোট ছেলে লাফালাফি করছে বাইরে, দৌড়চ্ছে। এখন একটুখানি রেস্ট নিই, শুবো। চলো আবার পরে আসছি। আর এখানে গান বাজছে, ওই জন্য বাইরে আর কোনো ভয়েস দিতে পারছি না। চলো পরে আসছি আবার। গুড ইভিনিং বন্ধুরা, আবার এলাম সন্ধেবেলায়। চলো প্যান্ডেলের সন্ধ্যে ডেকোরেশনটা একটুখানি আগে তোমাদের দেখিয়ে নিই। এখানে শুভ বিবাহ লেখা আছে, সুন্দরভাবে লাইটিং আছে, আর এদিকে গণেশের একটা মূর্তি আছে। এবার আস্তে আস্তে ভেতরে এলাম। এইখানে হচ্ছে দেখো সুন্দরভাবে লাইটিংয়ের কারুকার্য করেছে, আর এখানে বসার জন্য সিটস আছে। আর এখানে এখনও একটা সিংহাসন নিয়ে আসবে, বাইরে রাখা আছে, এখনও রেডি করেনি। আর এদিকে হচ্ছে আমার ছেলে আর আমার ভাইঝি এখানে বক্স বাজছে, গানের তালে তালে এখানে ডান্স করছে। আর এই হচ্ছে ডেকোরেশন। রাত্রেবেলায় অবশ্যই আরও ভালো করে দেখাবো। এখন আপাতত এইটুকুই তোমাদেরকে শেয়ার করলাম। দেখো এখানে দুজন মিলে ডান্স করছে। সব রেডি হয়ে যাওয়ার পরে আবার ফাইনাল লুক তোমাদের রাত্রেবেলায় অবশ্যই দেখাবো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর পরের ভিডিওটায় বিয়েবাড়ির রিসেপশানের ভিডিও থাকছে, অনেকটা বড় হয়ে যাবে, তাই আজকে এখানেই শেষ করছি। চলো নেক্সট ভিডিওটাও দেখতে থাকো। চলো আজকে তাহলে টাটা। আর ওই দেখো ওইখানে হচ্ছে আমাদের ওইগুলো ডান্স করছে এখনও। চলো আবার সন্ধ্যের পর থেকে আবার নতুন করে নতুন একটি ভিডিও শুরু করব। টাটা, সবাই ভালো থাকবে। সবাই টাটা করে দাও, সবাই টাটা করে দাও।
নমস্কার,
টাটা।